আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে একটা মানে ভিন্ন রকম ভিডিও আপনার সম্মুখে হাজির করতে চলেছি, যেটা আপনারা হয়তো আগে শোনেননি কিংবা শ্রবণ করার যদি প্রবণতা থেকেও থাকে কিন্তু আপনারা স্কিপ করে চলে গেছেন অথবা আপনাদের ভ্রুক্ষেপ হয়নি। জি হ্যাঁ, কথাটা বলছি আপনাদের সম্মুখে একটা এমন ভিডিও যেটা আমাদের জন্য, আমাদের যুবকদের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল, অনেক বেশি কার্যকারিতা ভূমিকা রাখবে, এটা আমি আশাবাদী ইনশাল্লাহ। ভিডিওর ক্যাপশন হয়তো এখন দেখে ফেলেছেন, স্ক্রিনে এখন হয়তো আসছে যুবক এবং বেকারত্ব। জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, যুবক এবং বেকারত্ব এই সম্বন্ধে আমরা আলোচনা প্রয়োজন বোধ করি না, হয়তো আলোচনা শুনি কিন্তু আমরা ওটাকে স্কিপ করে চলে, যেটা আমি পূর্ব মুহূর্তেও আপনার সামনে ব্যক্ত করলাম। যুবক এবং বেকারত্ব এই যে কত একটা ভাইটাল ইস্যু, সেটা আমরা কখন জানবো? যখন আমাদের ঘুমিয়ে যাওয়ার সময় হবে তখন না, সময় কিন্তু এখনই এসছে, জানতে আমাদের এখনই হবে। যুবক এবং বেকারত্ব যে থাম্বনেল বা ক্যাপশন আপনারা দেখেছেন, সেটাতে কেমন কি ধারণা আপনারা করছেন? চলুন আমরা জানি কোরআন এবং সুন্নাহ এর কি সমাধান দিয়েছে। কোরআন এবং সুন্নাতে বিভিন্ন কথা কিন্তু এই বিষয়ে কোট করা হয়েছে, এই বিষয়ে আলোচনা করা হয়েছে, সমালোচনা করা হয়েছে। আমরা প্রথমে দেখব যুবকরা কিন্তু প্রথমত ওরা কিন্তু ব্রেনকে অন্য জায়গাতে কাজে লাগায়, যেগুলো অনিষ্ট, যেগুলো খারাপ কাজ, যেগুলো অহেতুক কাজ, এগুলো তারা কিন্তু কাজে লাগায়। তারা কিন্তু প্রোডাক্টিভ ওয়েতে কাজে লাগায় না। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন দর্শক মণ্ডলী, তারা কিন্তু প্রোডাক্টিভ ওয়েতে কাজে লাগায় না। তারা প্রথমত যে সমস্যার সমাধান আমরা করতে চলেছি সেটা হচ্ছে তাদের বেকারত্ব সম্বন্ধে। কারণ যুবকরা যখন বেকার থাকে তখন তাদের অন্তরে একটা কুবাসনা তৈরি হয়, একটা মনোভাবনা খারাপের দিকে ধাবিত হয়। সেই মনোভাবনা থেকে আমরা কিন্তু দূরে যাব। কি প্রথম নম্বর পয়েন্ট কি? সেটা হচ্ছে যে আমরা কর্মবিমুখ হব না, আমরা কোনো একটা কাজে ইনভলভ থাকবো, সে কাজ ছোট হোক কিংবা বড়। জি, আপনারা ঠিকই শুনেছেন, ছোট হোক কিংবা বড়, আমরা যে কোনো কাজ করব। কাজ যদি না করি তাহলে একটা প্রবাদ বাক্য আপনারা শুনেছেন দর্শক মণ্ডলী, প্রবাদ বাক্যটা কি? সেটা হচ্ছে অলস মস্তিষ্ক শয়তানের ঘর। কি বললাম? অলস মস্তিষ্ক শয়তানের ঘর। যখনই আমরা কাজ করবো না তখন কিন্তু আমাদের ব্রেনে বিভিন্ন ধরনের খারাপ চিন্তা, নেগেটিভ থটস, উল্টোপাল্টা থটস কিন্তু ভ্রুক্ষেপ হবে এবং মাথায় ঘুরবে। অপোজিট সাইডে তার পাশাপাশি যৌন চিন্তা কিন্তু আমাদের ব্রেনকে গ্রাস করে ফেলবে, পুরো একবারে খেয়ে ফেলবে। আপনারা ঠিকই শুনেছেন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত আপনার সামনে আমি পেশ করে দিই। সূরা ইনসিরা খুলবেন, সূরা নম্বর 94 আয়াত নম্বর 7 থেকে 8। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, অতএব যখন তোমরা অবসর পাও তখন তোমরা পরিশ্রম করো এবং তোমার প্রতিপালকের দিকে মনোনিবেশ করো। এ কোরআনে এই সমাধান দিয়েছে। আমরা কিন্তু যখন অবসর পাবো তখন কি করব? তখন টাইমটাকে ইউটিলাইজ করব, টাইমটাকে কাজে লাগাবো, সময়টাকে কাজে লাগাবো। আমরা ফালতু থটস, নেগেটিভ থটসের দিকে ভ্রুক্ষেপ করব না। আমরা কিন্তু ভালো চিন্তা ভাবনা করব এবং কিছু একটা কাজে ইনভলভ থাকবো, কিছু একটা কাজ করব। আর কাজ যদি না করি তাহলে কিন্তু এই যে নেগেটিভ থটস আসবে, যৌন চিন্তা আসবে এবং আমরা খারাপের দিকে ধাবিত হব, সেক্সুয়াল ডিজায়ারের দিকে ধাবিত হব, যেটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার কিন্তু বারণ করেছে, বারবার কিন্তু মানা করেছে যে লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার ধারে কাছে পর্যন্ত যেও না। এটা আপনারা তো জানেন, আমি তো বুদ্ধিমান নয়, আপনারা তো অবশ্যই বুদ্ধিমান মানুষ, আমার চেয়ে আপনি বেশি জানেন দর্শক মণ্ডলী। আপনারা আমার দিনী ভাই, আপনারা জ্ঞান সম্পন্ন মানুষ, আপনারা বিবেকবান সম্পন্ন মানুষ। আমি জাস্ট ধরিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট রিমাইন্ডার দিচ্ছি, এই কথাগুলো আপনারা মানার যদি চেষ্টা বোধ এখন থেকে না করেন তাহলে কখন করবেন? কখন করবেন কথা বলেন? আপনারা তো করতে আপনাদেরকে এখন থেকে তো হবে নাকি? সেকেন্ড নম্বর বিষয় যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা যখন কাজ করবেন না, তখন কিন্তু ডিপ্রেশন ওষুধ আপনাদের খেতে হবে, যে সাইকিয়াট্রিক ড্রাগগুলো আছে সেগুলো আপনাদের খেতে হবে। হ্যাঁ, খেতে হবে, খেতে হচ্ছে, এমনকি আত্মহত্যার দ্বার প্রান্তে আপনারা কিন্তু চলে যাবেন মনের অজান্তেই। আর একটা কথা না বললে নয়, আল্লাহ নবীর একটা হাদিস রয়েছে, বুখারীর 6412 নম্বর হাদিস, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে দুটা নিয়ামত এমন আছে যে নিয়ামতের ব্যাপারে মানুষ তোয়াক্কা করে না, মানুষ এই সম্বন্ধে ভাবে না। সেটা হচ্ছে কি, এক নম্বর হচ্ছে সুস্থতা। যখন মানুষ কিন্তু সুস্থ থাকে, ভালো একটা, যখন সে সুস্থ একটা লেভেলের মধ্যে থাকে, তখন কিন্তু সে ওইটা নিয়ে ভাবে না যে আমি সুস্থ আছি, আমি আবার কি ভাববো, আমি টেনশন নাই। যখন মানুষের অসুস্থতা তাকে গ্রাস করে তখন কিন্তু আমরা টেনশন করি, ই করি, মানে ভাবি, চিন্তা ভাবনা করি। সেকেন্ড নম্বর হচ্ছে অবসর। যখন সময়টা যে এমনি মানে গড়াই গন্ডায় পার হয়ে যাচ্ছে, আমরা ফ্রি ফায়ার, পাবজি, আদার্স কত কিছু নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা এই অবসর টাইমটাই কাজে লাগাই না। এই জন্য যুবকদের কিন্তু সেকেন্ড নম্বর যে বড় মাইনাস পয়েন্ট, তারা অবসরকে অবহেলায় পার করে দেয়। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমি কিন্তু ভাই আপনাদের সম্পর্কে কথা বলছি প্রমাণ ভিত্তিক, আমার কাছে সব নোট ডাউন করা আছে, সেজন্য কথা দেখে দেখে বলতে হবে। কথা ভুল ত্রুটি হলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ধরবে, এই চিন্তা ভাবনা বা ভয় আমার মধ্যে আছে। আর ন্যাচারালিটি রাখতে হবে কথার মধ্যে, ওই মানে আমরা তো ভাই ওই অ্যাক্টিং করে কথা বলতে পারি না, কথা বলতে গেলে আমরা ন্যাচারালি চলে আসে অটোমেটিক, যেটা আমি ন্যাচারাল যেরকম কথা বলি আপনার সম্মুখে সেরকম কথা বলি, কারণ আপনারা দিনই ভাই, আপনারা আমাকে শ্রবণ করেন, আপনারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন বলেই কিন্তু কথা বলি। তো যেটা বলছিলাম, আপনারা আবার যাবেন, আমাদের হাতে ভাই মোবাইল আছে, অ্যান্ড্রয়েড আছে, আপনারা আগেও বললাম যে আপনারা বুদ্ধিমান মানুষ, আপনারা একটা গুগলে সার্চ দিবেন কিংবা চ্যাট জিপিটি তো আছেই, চ্যাট জিপিটি আপনি জিজ্ঞাসা করেন যে সহিহুল বুখারী 2072 নম্বর হাদিসে কি বলা হয়েছে। সহিহুল বুখারী 2072 নম্বর হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, স্বহস্তে উপার্জন করে যে খায় তার চেয়ে উত্তম খাদ্য কেউ ভক্ষণ করে না। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বহস্তে উপার্জিত খাদ্য ভক্ষণ করতেন, মানে নিজে হাতে কামাই করে কিন্তু তিনি খাদ্য উপার্জন করতেন, খাদ্য খেতেন। এটা 2072 নম্বর হাদিস সহিহুল বুখারী। তাহলে এখান থেকে আমরা কি প্রমাণ পাচ্ছি, এখান থেকে কি নসিহত পাচ্ছি, এখান থেকে কি রিমাইন্ডার পাচ্ছি দর্শক মণ্ডলী? এখান থেকে পাচ্ছি যুবক এবং বেকারত্ব আমাদের ব্রেন যে সেট আপ করে নিয়েছে, সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা বেকার থাকবো না। কাজ যে কোনো ছোটখাটো কাজ হোক না, সমস্যা কোথায়, লজ্জা কোথায়? আরে ভাই, আপনি বিদেশে যান না, বিদেশে যান, মানে ছোটখাটো মানুষরাও কিন্তু, মানে যারা খ্রিস্টানের বাচ্চা আছে, ইহুদির বাচ্চা, তারা কিন্তু কাজ করে খায়, তারা কিন্তু কোনো কাজকে ছোট করে না। অনেক আমাদের মালদা মুর্শিদাবাদের ভাই আছে, তারা কিন্তু কাজকে ছোট করে না, তারা ছোটখাটো কাজকেও কিন্তু গুরুত্ব দেয়। আমার উদাহরণ বহু আছে, দরকার হলে আপনি আমাকে নক করবেন মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে, আমি আপনাদের নামও বলতে মানে মেনশন করতে দ্বিধাবোধ করবো না। তারা আমার পরিচিত দিনী ভাই, তারা কিন্তু কাজ করে, এখন তারা কিন্তু জাকাত দেয়। তারা এখন বড় লোক, মানে আমার বয়সের যারা ছেলেরা আছে তারা কিন্তু এখন জাকাত দেয়, তারা একটা লেভেলে পৌঁছে গেছে ছোটখাটো ব্যবসা থেকে শুরু করে। তাহলে ব্যবসা করুন, পাশাপাশি আপনারা যদি কাজ করতে ইচ্ছুক হন, চাকরি করতে ইচ্ছুক হন, চাকরি করতে পারেন, কোনো বাধা নেই। প্রায়োরিটি কিন্তু আমি ব্যবসাকে দেবো এবং আপনাদেরকে উদ্বুদ্ধ করব, আপনাদের ইন্সপায়ার করবো, আপনাদের মোটিভেশন দেবো একটাই, যে আপনারা বেকার থাকিয়েন না, আপনারা বেকার থাকিয়েন না, আপনারা বেকার থাকিয়েন না। জি দর্শক মণ্ডলী, দেখা হবে কোনো নেক্সট কন্টেন্ট নিয়ে। দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।